জয় হিন্দ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের বন্ধু এক্স সোলজার ফিরদৌস বলুন। হ্যাঁ, ডিফেন্সের চাকরি প্রস্তুতির সাথে সাথে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর, অর্থাৎ ক্লাস 11 এবং ক্লাস 12-এর আমরা প্রস্তুতি করছি। অর্থাৎ যে বাচ্চারা আমাদের কাছে আসছে তাদের গভর্নমেন্ট স্কুলে 11 এবং 12-এর আমরা পড়াচ্ছি। সাথে সাথে আবার বলছি, সাথে সাথে তাদের আমি ইন্ডিয়ান ডিফেন্সের জন্য, সে হতে পারে Indian army, navy, air force, হতে পারে BSF, CISF, CRPF, SSB, ITBP, Assam Rifle, NISSF, হতে পারে state police, Kolkata police, আবগারি পুলিশ, ট্রাফিক পুলিশ। আমি কে? আমি একজন এক্স সোলজার। আমি সিআরপিএফে জব করতাম, এই মুহূর্তে তোমাদের সেবাতে আছি। আবারও বলছি, আমার এখানে যে স্টুডেন্টটি আসছে, যারা 200 সামথিং, 199, 200, 250, 300, যাদের কোথাও আর সুযোগ নেই, তাদের ডিফেন্সে সুযোগ আছে। আবারও বলছি, মেডিকেল ফিট হতে হবে, মেজারমেন্ট ফিট হতে হবে, তাহলেই কিন্তু এই বাচ্চা সাকসেস হবে। আজকে আমাদের কাছে একজন অতিথি এসছে, সকাল থেকে অনেক অতিথি এসছে, তার মধ্যে উল্লেখযোগ্য। তো আমরা ওনাকে welcome করে নিই। নমস্কার দেবে। বেটা, কেমন আছিস? ভালো আছি বেটা। বেটা, তোমার নাম কি, কোথায় বাড়ি একটু যদি বলো।
আমার নাম তৃষিতা মেটে, আমি হাওড়া জেলা থেকে এসেছি। আমার বাড়ি জয়পুর, হাওড়া জেলার মধ্যেই। তো আমতা ব্লক।
ব্লক কি? আমতা ব্লক। আর স্কুলের নাম কি?
আমার স্কুলের নাম গাজীপুর বালিকা বিদ্যালয়।
আচ্ছা, রাজপুর বালিকা বিদ্যালয়?
না, গাজীপুর।
গাজীপুর।
হ্যাঁ।
আচ্ছা, আর ইশিকা, তুমি কি হতে চাও?
আমি বিএসএফে যেতে চাই।
কেন?
আমার এটা স্বপ্ন, কারণ আমরা ছোট থেকে দেখে আসছি যারা আমাদের সেবা করে এসেছে, এখন অবশ্যই তাদের বয়স হয়েছে, এখন কর্তব্য আমাদের, আমরা ওনাদের খেয়াল রাখি।
যাই হোক, আবারও বলছি, তোমরা যারা যারা বিএসএফ হতে চাও কমেন্টে জানাবে, ভিডিওটি লাইক করবে। ও যে ভেবেছে আমাদের যারা সিনিয়র সোলজার আছে তাদের কথা যে আমাদের ভাবি প্রজন্ম ভাবছে, এর জন্য আমরা ওকে অবশ্যই স্যালুট জানাই। আমরা চাইবো ওরা তাড়াতাড়ি আসুক। আর যে সকল আমার সোলজার স্যারেরা আছেন, তারা অবশ্যই তাদের সার্ভিস পূরণ হয়ে গেলে তাদের রাস্তা থেকে, মানে ওদেরকে হাত ধরে তুলে নেবে, ওদের শিখিয়ে ওদের দায়িত্ব দিয়ে ছেড়ে দেবে। বুঝতে পেরেছো? এটাই হচ্ছে আমাদের যারা সিনিয়র তাদের কাজ। বুঝতে পেরেছো? আমার দেশমাতা তোমাকে তখনই সোলজার হিসাবে স্বীকার করবে তখন যখন তুমি যোগ্য হবে। আবার বলছি, এখানে তোমার ফিজিক্যাল ট্রেনিংয়ের একটি পার্ট আছে, যে ফিজিক্যালে তোমার 1600 মিটার একটি রান থাকবে এবং তোমার লিখিত পরীক্ষা হবে, যেখানে এসএসসি থ্রু কিন্তু বিএসএফে যাওয়া যায় 8 বাহিনীতে। সেই পরীক্ষাতে তোমার অনেক নাম্বার পেতে হবে। তুমি জেনারেল কাস্ট, তোমার বাড়ি জেনারেল ডিস্ট্রিক্ট, অতএব তোমার অনেক ভালো নাম্বার পেতে হবে। সেখানে যদি পাও, তুমি এই স্বপ্নটা পূরণ করতে পারো। আবারও বলছি, আমাদের রাষ্ট্রপতি সাহেবের কথা নিয়ে বলছি, স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটা যেটা পূরণ করার আকাঙ্ক্ষা তোমাকে ঘুমাতে দেয় না। আবারও বলছি, ইশিকার সঙ্গে কথা বলেছি, আমি বেশ স্যাটিসফাইড। একজন স্টুডেন্ট হিসাবে ওকে পেয়ে আমারও ভালো লাগছে, কারণ ওর বাড়িতে গিয়ে ওর অনেক ক্লোজ যারা আছে, ইভেন ওর যারা বড় করেছেন শিক্ষক, তারাও ওকে অনেকে বারণ করেছিল, ও জোর করে কিন্তু এসেছে। আবারও বলছি, আমরা যারা শিক্ষক, আমরা যারা গার্জেন, আমাদের কাজ আমাদের বাচ্চাদের সাথে থাকা, আমাদের বাচ্চাদের সাথে থাকা, তাদের ডিমোটিভেট করা নয়। স্যার প্লিজ don't mind, আমি চাই আপনিও সফল হন। আপনি কোনো কারণে যদি সফল না হতে পারেন, তার মানে এই নয় যে আপনার বাচ্চা, আপনার ছাত্রী সফল হবে না। আপনার ছাত্রী যদি সফল হবে না, আপনার খুব আনন্দ হবে। আপনার আশীর্বাদ ওর আছে, ও সফল অবশ্যই হবে। আপনারা এত কষ্ট করে ওকে তৈরি করেছেন। তো যাই হোক, আমি দিদির সঙ্গে একটু কথা বলবো, তোমার মায়ের সঙ্গে। কেমন আছেন দিদি? বলুন।
আমার মেয়েকে এখানে ভর্তি করার জন্য অনেকেই বাধা দিয়েছে, অনেকেই অনেক কিছু বলেছে, কিন্তু আমার মেয়ে আমার উপর খুব ভরসা রেখেছে যে না, আমার মা আমার সাথে থাকবে, আমাকে সাহস দেবে।
আপনাকে বলি, পৃথিবীতে সবাই বিভিন্ন জন বিভিন্ন কথা বলবে, একমাত্র শুধরানোর কাজ দুজন ব্যক্তি করে। একজন হচ্ছে পিতা মাতা, আর একজন হচ্ছে শিক্ষক, গুরু, প্রকৃত গুরু। তো আমাদের কাজ আমাদের স্টুডেন্টকে বাদ দেওয়া, মানে স্টুডেন্টের যে খারাপ গুণগুলো আছে সেগুলোকে বাদ দেওয়া, ধাক্কা মেরে বার করে দেওয়া, দিয়ে ওকে একদম 100 ক্যারেট, 100% খাঁটি সোনাতে রূপান্তর করা। আবারও বলছি, কম্পিটিশান অনেক, সফল সবাই হবে না, তারাই হবে যাদের স্বপ্ন আছে, যারা এখানে মেহনত করবে তারাই হবে। কেউ একজন কারোর একবারে হবে, কারোর একবারের অধিক চেষ্টাতে হবে, কিন্তু চেষ্টা করতে হবে, প্রথম চেষ্টাতেই হতে হয়। আপনারা সবাই আশীর্বাদ করবেন আমার এই বোনটি যেন বিএসএফ হতে পারে এবং সাথে সাথে দেশমাতাকেও সেবা করার সুযোগ পায়। ধন্যবাদ আপনাদের। আর আপনাদের বাচ্চা যারা এবছরে মাধ্যমিক দিয়েছে, এখনও পর্যন্ত অ্যাডমিশন চলছে, পাঠিয়ে দিন একাডেমিতে, আমরা ভর্তি নেব, 2 বছর তৈরি করব। বাড়িতে থেকে শুধু নর্মাল পড়াশোনা হবে, এখানে পড়াশোনার সাথে সাথে ডিফেন্সের জন্য তৈরি করা হবে। যারা এইচএস দিয়েছেন বা যারা গ্র্যাজুয়েট, তারাও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে অ্যাজ সুন অ্যাজ পসিবল চলে আসতে পারেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। জয় হিন্দ, জয় ভারত। ধন্যবাদ।